نحمده ونصلي على رسوله الكريم، والصلاة والسلام على سيد الأشرف الخاتم النبيين وعلى آله وأصحابه وبارك وسلم. সম্মানিত আজকের এই শোকাহত দিনের আমাদের সবচেয়ে চট্টল তথা সারা বাংলাদেশের তৌহিদি জনতার তৎকালীন সময়ে এই ভারত উপমহাদেশে মুসলমানদের অস্তিত্বের প্রমাণ করার জন্য যিনি সবচেয়ে বেশি লড়াই, সংগ্রাম, আন্দোলন এবং শেষ পর্যন্ত নিজের জীবনটা পর্যন্ত কারাগারে দিয়েছেন, সেই আমাদের শ্রদ্ধাভাজন মরহুম এ.কে.এম ফজলুল কাদের চৌধুরী সাহেব মরহুম রহমতুল্লাহ আলাইহির আজকের এই ওফাত দিবসে উপস্থিত আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব, আওলাদে রসুল, আমাদের সবাই হৃদয়ের মণি হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আনোয়ার হোসেন সৈয়দ তাহের জাবারি মাদ্দাজিল্লুহুল আলী হায়াকুমুল্লাহ, সম্মানিত আমাদের মরহুমের সুযোগ্য পুত্র, বিশিষ্ট রাজনীতিবিদ, দীর্ঘদিন নির্যাতন, নিপীড়ন, দেশ ত্যাগ, এই সব কিছুর মাধ্যমে এখনো আল্লাহ তাআলা ওনাকে কাজ করার তৌফিক দিয়েছেন, জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। সম্মানিত আরো অন্যান্য অতিথিবৃন্দ, আমাদের মরহুম ফজলুল কাদের চৌধুরী সাহেবের পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, সম্মানিত আমার প্রিয়জন মুরব্বীরা, যুবক, ছাত্র এবং আমাদের দেশপ্রেমিক আমার প্রিয় ভাই সব চট্টলবাসীরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। সেই 1973 সালের এই দিনেই জেলখানাতে আমাদের মরহুম ফজলুল কাদের চৌধুরী সাহেব শাহাদাত বরণ করেছিলেন। ওনাকে ভারতের রয়ের ষড়যন্ত্রের মাধ্যমে জেলখানায় বিষ পান করেই ওনাকে শহীদ করা হয়েছে। যেমনিভাবে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুকে জেলখানায় ইয়াজিদ তাকে বিষ প্রয়োগ করে পান করেছিল, আহলে বাইত, আওলাদে রসুল হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুকে এই কারবালার দিনে ঠিক তেমনিভাবে জনাব ফজলুল কাদের চৌধুরী একমাত্র তৌহিদি জনতা তথা মুসলিম মিল্লাতের একক নেতা হওয়ার কারণে ওনাকেও ঠিক কন্ডম সেলের মাধ্যমে, কন্ডম সেলে রয়ের ষড়যন্ত্রের মাধ্যমে তৎকালীন শেখ মুজিবুর রহমানের সরকার, আওয়ামী লীগের সরকার জেলখানায় ওনাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছিল। আজকে আমরা সেই দিনেই এসেছি। আমাদের এই উপমহাদেশ, আমরা ছোট্ট একটি দেশ বাংলাদেশ, আমরা বড় আশা করে মুসলিম জাতির অস্তিত্ব এবং ভারত উপমহাদেশে আমাদের চেতনা, আমাদের তৌহিদি চেতনাকে উজ্জীবিত করার জন্য একটি জাতি হিসাবে, নেশন হিসাবে, আমরা মুসলিম মিল্লাত হিসেবে টিকে থাকার জন্যই আমরা আজকে প্রায় 83 বছর আজকে অতিবাহিত করেছি। আপনারা জানেন আজকে আমাদের দেশ এবং জাতির বিরুদ্ধে কি গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে।
আগামীতে সেই ষড়যন্ত্রের চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য এই পরিবারে যারা সদস্য রয়েছেন তাদেরকে আবারও নেতৃত্ব দিতে হবে, বিশেষ করে চট্টগ্রামের মধ্যে। আমরা মুসলিম মিল্লাত, ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি। আমরা একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, সেই হিসেবে টিকে থাকবো কি থাকবো না, না আগামী দিনে বাংলাদেশ আবারও একটি ইসরায়েল এবং প্যালেস্টাইনের যে সংকট সৃষ্টি হয়েছে, সেই রকম একটি সংকট সৃষ্টি হবে কিনা, সেইটারই ফয়সালা হবে আগামী দিনের রাজনীতিতে। আপনারা এখানে অনেক গণ্যমান্যদেরকে দেখতে পাচ্ছি। প্রিয় আপনার সম্মানিত ব্যক্তিবর্গ, আমরা আজকে বিশাল 36শে জুলাইয়ের যেই চেতনার মাধ্যমে ফজলুল কাদের চৌধুরী রহমতুল্লাহ আলাইহি মরহুম, ওনারা যেই চেতনা নিয়ে 1946 সালে, 1946 সাল, সর্বোপরি 1946 সালে যেই নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের মাধ্যমে আমরা একটি মুসলিম জাতির একটি দেশ পেয়েছিলাম। 36শে জুলাইও সেই রকম একটি চেতনা আন্দোলনের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নাহিদ, সার্জিস, হাসনাত আব্দুল্লাহ সহ আমার যুবক ছাত্ররা যারা 2000 প্রাণ দিয়েছে, আবার ওই 46 সালের সেই স্লোগানের ভিত্তিতেই 2024 সালের 36শে জুলাই আবার একটি আন্দোলনের মাধ্যমে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে। এরা হচ্ছে ফজলুল কাদের চৌধুরীর উত্তরসূরিরা। তাদের চেতনারই বংশধর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমার প্রিয় ছাত্র যারা নেতৃত্ব দিয়েছে তারাই। তাই।